সুপারগার্ল মাথা গরম করে দোকানের সামনে চেঁচাতে লাগল, আহ, কেউ আমার বার্গারের দোকানে আসে না, দেখি কে কাস্টমার আনতে পারে, যে আনবে তাকেই বিয়ে করব। স্পাইডারম্যান তো সুযোগ বুঝে নায়কের মতো ঢুকল। ছাড়ো সব কিছু, এবার দেখো স্পাইডি ম্যাজিক। এই মাইকটা দাও, একটা বার্গার কিনলে সাথে ফ্রি একখান মুচকি হাসি। সুপারগার্ল ধমক দিয়ে বলল, তোর হাসিরে কে খায় রে? কোনো কাস্টমার তো আসে না, উল্টো পাশের দোকানের বান্দরটাও হাসতে হাসতে পড়ে গেল রে ভাই। স্পাইডি বলল, আচ্ছা, এবার আমি মুজরা করি। সে শুরু করল কোমর নাচ। হঠাৎ কোথা থেকে ভেনাম এসে বলল, তোর নাচ দেখে কাস্টমার তো দূরের কথা, আমার ডান চোখটাই বন্ধ হয়ে গেল রে ভাই। সুপারগার্ল মাথায় হাত দিয়ে বলল, এভাবে চললে তো আমাকে বিয়ে না করে ধান কাটতে যেতে হবে। স্পাইডি তখন পকেট থেকে একটা ছোট বাক্স বের করে বলল, সারপ্রাইজ, বার্গার আকৃতি আংটি, বিয়ে করলে প্রতিদিন ফ্রি বার্গার পাবা। সুপারগার্ল এক সেকেন্ড চুপ, তারপর বলল, তুই আগে গিয়ে একটা চাকরি খোঁজ।